Nazimas রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি যেভাবে মাছ রান্না করি বাড়িতে, আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এইভাবে মাছ রান্না করলে যারা মাছ খেতে ভালোবাসে না তারাও কিন্তু চেটেপুটে খাবে। খেতে কিন্তু ভীষণ মজার হয়, বানানোটা ভীষণ সহজ। আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন এই মাছের রেসিপিটা খেতে কতটা মজার হয়। আসুন তাহলে দেখে নিই কীভাবে বানাই। প্রথমেই আমি একটা মশলা তৈরি করে নেব। আমি মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি দশ বারোটা রসুনের কোয়া, দু চা চামচ হলুদ সর্ষে আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে অল্প জল দিয়ে একদম মিহি করে একটা পেস্ট তৈরি করে নেবো। এই পেস্টটা তৈরি করার জন্য কিন্তু সর্ষের একটা ফ্লেভার হয় তরকারিতে, খেতে খুব ভালো লাগে। নিয়েছি এখানে মাছ পাঁচশো গ্রাম। মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে মশলা মাখিয়ে ভেজে নেব। দিয়ে দিলাম লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে আমি মাছগুলো একটু লালচে করে ভেজে নেব। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দিয়ে মাছগুলো দিয়ে হাই ফ্লেমেই ভাজবো মাছগুলো। একটু লালচে করে ভাজলেই হয়ে যাবে। এইভাবে তরকারিটা একবার রান্না করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। দেখুন মাছগুলো প্রায় লালচে করে ভাজা হয়ে গেছে। আমি মাছগুলোকে উঠিয়ে নেব। ওই প্যানের মধ্যেই দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল। দিয়ে আমি বেগুন কেটে নিয়েছি একটু ছোটো ছোটো করে। বেগুনগুলোও একটু লালচে করে ভেজে তুলে নেব। তাহলে বেগুনের মধ্যে একটা কাঁচা গন্ধ থাকে, সেটা রান্না করার সময় আর সেই গন্ধটা থাকে না। এইভাবে বেগুনটা ভেজে নেবেন, তাহলে তরকারিটা খেতে খুব ভালো হয়। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বটনটি ক্লিক করে দেবেন। তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি দেবো সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। আমি ওই ফ্রাইং প্যানের মধ্যে আবার অল্প একটু তেল দিয়ে দিলাম। দিয়ে আমি আলুগুলো সরু সরু লম্বা লম্বা করে কেটে রেখেছি, সেই আলুগুলোও একটু লালচে করে ভেজে তুলে নেব। এইভাবে ভেজে নিলে কিন্তু তরকারিটা রান্না করার সময় খুব কম সময় লাগে। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি ঢেলে নিচ্ছি। একটা কড়ার মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ মতো সর্ষের তেল, দিয়ে দিলাম এক চা চামচ গোটা জিরে, দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে আমি একটু ব্রাউন করে ভেজে নেব পেঁয়াজটা। দিয়ে দিচ্ছি যে মশলার পেস্টটা তৈরি করেছিলাম সেই মশলার পেস্টটা। দিয়ে ওই পাত্রের মধ্যে সামান্য একটু জল দিয়ে জলটা দিয়ে দেবো যাতে মশলাটা না পুড়ে যায়।
দেখুন একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দেবো লঙ্কা এক চা চামচ, কারণ কাঁচা লঙ্কা দেওয়া আছে তাই লঙ্কাটা একটু বুঝেই দিতে হবে। দিয়ে দেবো দু চা চামচ হলুদের গুঁড়ো, দু চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো। দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব তেল ছেড়ে দেওয়া অবধি। এইভাবে মশলাটা একটু মিডিয়াম টু লো ফ্লেমে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত কষিয়ে নিলে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। নিয়েছি এখানে টমেটোর পেস্ট। এই টমেটোর পেস্টটা দু টেবিল চামচ মতো দিয়ে দেবো। অবশ্যই টমেটোর পেস্টটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তরকারির মধ্যে কালারটাও খুব ভালো হয় আর তরকারিটার মধ্যে একটু টক টক হয়, খেতে ভালো লাগে। দেখুন আবার তেল ছেড়ে দেওয়া পর্যন্ত কষিয়ে নিলাম। নিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার ভেজে রাখা বেগুন আর আলুটা দিয়ে কষিয়ে নেব। যেহেতু বেগুন আর আলুটা ভেজে নেওয়া আছে, অর্ধেকটা নরম হয়েই আছে, তাই তরকারিটা হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না। আমি মশলার সঙ্গে দু তিন মিনিট একটু কষিয়ে নেব। একটু শুকনো শুকনো করে কষিয়ে নিতে হবে। কষানোর সময় গ্যাসের ফ্লেমটা একটু লোতেই রাখতে হবে। দেখুন একদম শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা খুব বেশি দেব না, কারণ এই তরকারির মধ্যে বেশি ঝোল আবার ভালো লাগে না। একটু গা মাখা গা মাখা থাকলেই তরকারিটা খেতে ভালো লাগে। একটু ডুবো ডুবো জলটা দিতে হবে। জলটা একটু কম মনে হচ্ছে, আরও একটু জল এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা দিয়ে দেবো, যাতে আলুটা আর বেগুনটা একটু নরম হয়ে যায়। দেখুন পাঁচ মিনিট ঢাকা দিয়েছিলাম, তরকারিটা আরও একটু ঘন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়েও দশ মিনিট মতো একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে দেবো, তাহলে একদম নরম হয়ে যাবে আলু, বেগুন আর মাছটাও মশলা ঢুকে যাবে। দেখুন এইভাবে একটু বসিয়ে দিচ্ছি। এই তরকারিটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, এটা কিন্তু মাছের কোনো আঁশটে গন্ধ থাকেই না এইভাবে মাছটা রান্না করলে, খেতে খুবই ভালো লাগে। দেখুন প্রায় দশ মিনিট হয়ে গেছে, একদমই ঝোলটা কমে গেছে, আলুটাও একদম নরম হয়ে গেছে, সম্পূর্ণ রেডি হয়ে গেছে তরকারিটা। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, দিয়ে তরকারিটা সার্ভ করে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তরকারিটা কত সুন্দর হয়েছে।
আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।